দুর্গাপুজোর আগেই সেপ্টেম্বরে বাড়তি একদিন ছুটি পেতে চলেছেন রাজ্য সরকার, পুরসভা, পঞ্চায়েত সহ সরকার ঘোষিত বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মীরা। সৌজন্যে করম পুজো। বুধবার নবান্নের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে একথা জানানো হয়েছে। রাজ্যের অর্থ দপ্তরের তরফে প্রকাশিত এই বিজ্ঞপ্তি জানাচ্ছে, আগামী তেসরা সেপ্টেম্বর করম পুজো উপলক্ষে সমস্ত সরকারি দপ্তর, পুরসভা, ত্রিস্তর পঞ্চায়েত এবং সরকার পোষিত বিভিন্ন সংস্থা ও শিক্ষা প্রতিষ্ঠান ছুটি থাকবে। এমনকি ছুটি পাবেন চা বাগানের আদিবাসী জনগোষ্ঠীর কর্মীরাও। তবে খোলা থাকবে কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসিওরেল এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউয়ের দফতর। কলকাতা বা শহরাঞ্চলে করম পুজো বিশেষ করে দেখা যায় না, অথচ রাজ্যের বড় অংশেই করম পুজো পালিত হয়। মূলত মানভূম এলাকার এই উৎসব দেখা যায় বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন অংশে। উত্তরবঙ্গের কোথাও কোথাও করম উৎসব হয়। পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের শুক্লা একাদশীতে পালিত হয় এই উৎসব। করম গাছের ডাল মাটিতে পুঁতে শুরু হয় উৎসব। কোথাও কোথাও মেলাও বসে করম পুজো উপলক্ষে। জনজাতি জনগোষ্ঠীর নাগরিকদের বড় উৎসব এই করম পুজো বা করম পরব। দু হাজার তেইশ সালে প্রথম এই উৎসবে পূর্ণাঙ্গ ছুটি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।